বিসমিল্লাহির রহমানির রহিম। কী অবস্থা সবার? আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আচ্ছা, আমরা কি আজ পর্যন্ত শুনেছি যে সূর্যের সাথে কোনোদিন কোনো গ্রহের ধাক্কা লেগেছে? দেখেন আল্লাহ রব্বুল আলামিন সূরা ইয়াসিনে কি বলতেছেন। এটি হচ্ছে সূরা ইয়াসিনের আটত্রিশ নম্বর আয়াত। বিসমিল্লাহির রহমানির রহিম। লাশ-শামসু তাজরি লিমুস্তাকাররিল লাহা যালিকা তাকদীরুল আজিজিল আলিম। তর্জমা: সূর্য তার নির্দিষ্ট গন্ডীর মধ্যে আবর্তন করে থাকে, এটি মহাপরাক্রমশালী জ্ঞানময় আল্লাহরই নিয়ন্ত্রণ। অর্থাৎ সূর্য তার নির্দিষ্ট কক্ষপথে ঘুরে এবং আল্লাহ তাআলা তার জন্য যত যতটুকু পরিমাণ পথ কক্ষপথ নির্ধারিত নির্ধারিত করে দিয়েছেন, এতটুকু পর্যন্ত তার গন্তব্য। এখান থেকে তার সামান্য পরিমাণও এদিক ওদিক হওয়ার হয় না যে যে তার ফলে অন্য কোনো গ্রহের সাথে ধাক্কা লেগে যাবে। দেখেন আল্লাহ রব্বুল আলামিন কীভাবে নিয়ন্ত্রণ করে থাকেন যে সূর্যকে মানে এমন কক্ষপথ করে দিয়েছেন যে আজ পর্যন্ত কোনোদিন শুনি সূর্যের সঙ্গে কোনো গ্রহের ধাক্কা লেগেছে। মানে দেখেন আল্লাহ রব্বুল আলামিন কি আদেশ। এবং দ্বিতীয় আছে যে এমন হাদিস শরীফে এমন বর্ণনা আছে যে সূর্য প্রতিদিন প্রতিদিন অস্তমিত হয়ে আরশ আজিমের নিচে সিজদায় পড়ে, অতঃপর তা পরদিনের উদয়িত হওয়ার জন্য অনুমতি চায় আল্লাহর আল্লাহর কাছে। তো দেখেন আল্লাহ রাব্বুল আলামিনের কি মহিমা, কুদরত, কি সৃষ্টি আল্লাহ রাব্বুল আলামিনের। মানে আমরা আমাদের রব থেকে আসলে অনেক দূরে চলে গিয়ে পাপ কাজে আমাদের মানে আল্লাহর আমরা একমাত্র যে আল্লাহর গণ্ডি গণ্ডির বাইরে চলাফেরা করতে পারি, আল্লাহর পথেও পথে না চলে অন্য পথে আমরা চলতে পারি। কারণ আমাদেরকে আল্লাহ রব্বুল আলমী একটা সময় দিয়েছেন, এ সময় পর আমাদেরকে পাকড়াও করবেন। তো আমাদের রসুল পাকের একটা হাদিসও মনে পড়ে গেছে, এটি হচ্ছে যে আমাদের রসুল পাক বলেছেন যে আমার উম্মতের এমন একটা সময় আসবে যে, এটি বলেছেন যে দেড় হাজার বছর আগে, আমার উম্মতের এমন একটি সময় আসবে যে যে সময় যে সময় ইমান রাখা হাতের মধ্যে কয়লার হাতের মধ্যে জ্বলন্ত কয়লা রাখার মতো ইমান রাখা এতটা কষ্ট হয়ে যাবে। আর দ্বিতীয় আরেকটি ফিতনার কথা আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের জন্য এর চেয়ে বড় ফিতনা আমি দুনিয়াতে রেখে যাই নাই, এটি হচ্ছে নারী ফিতনা। তো এই দুই ফিতনা সম্পর্কে আমরা আসলে চারপাশে পরিলক্ষিত।